মানবতার ফেরিওয়ালা, যাকে বাংলাদেশের ভুয়া মানবতা ফেরিওয়ালা বলেছে, সেই মানবতার ভুয়া ফেরিওয়ালার নাম হচ্ছেন সেই ব্যারিস্টার সুমন। এটা যে ধোকাবাজ, এটা যে বাটপার, এটাকে বাংলাদেশের মানুষ বুঝতে পারে নাই। জোরে বলো ঠিক কথা কন ঠিক কিনা? মানবতার ফেরিওয়ালা ধোকাবাজ ব্যারিস্টার সুমন বাংলাদেশের মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির জন্য যতটা আদালতে দৌড়াদৌড়ি করছে, আজকে যখন তাকে আদালতে উঠানো হয়, জাতীয় আদালতের মধ্যে যখন উঠানো হয়, তিনি চোখের পানি ফেলে ফেলে কান্দে আর সাংবাদিকদেরকে ডাক দিয়ে বলে, যদি আমাকে কষ্ট দিয়ে বাংলাদেশ শান্তিতে থাকে তাহলে থাক থাক থাক। কথা কন ঠিক কিনা? বাংলাদেশের মানুষ তোর ধোকা বুঝতে পারছে রে। তুই যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একটা নিষ্পাপ আলেমের ফাঁসির জন্য কতই চেষ্টা করেছিস। কথা কন, কথা কন ঠিক কিনা? সবাই হাত তুলে বলেন, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের কোন রাজাকারের লিস্টের মধ্যে ছিল না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাকে কত সম্মানিত বানিয়েছেন জানেন? সৌদির বাদশা, সৌদির গভর্নমেন্ট যখন শান্তি চুক্তির নামে কুয়েত আর ইয়েমেনের দুই যুদ্ধের শান্তির চুক্তির নামে বিশ্বের বড় বড় মুসলিম রাষ্ট্রদের চারশত রাষ্ট্রনায়কদেরকে দাওয়াত করছিলেন, সেই সময় বাংলাদেশের দেলোয়ার হোসেন সাঈদীকেও আমন্ত্রণ করেছেন। একটু আল্লাহু আকবার কর। সেই সময় বাংলাদেশের দুই নাম্বার তিন নাম্বার ব্যক্তিটা কাবা শরীফের ভিতরে ঢুকছিল, আপনারা ভিডিওতে এখনো দেখবেন, বড় বড় রাজা বাদশাদের পিছে পিছে ঢুকছে। সেই বাংলাদেশের দেলোয়ার হোসেন সাঈদী, যার সম্মান আল্লাহ তাআলা সারা পৃথিবীতেই রাখছে। একটু আল্লাহু আকবার কইবেন না? একটু জোরে বলবেন আল্লাহু আকবার। ধোকাবাজি বেশি দিন ভালো না, ধোকা দিয়ে মানুষকে বোকা বানা এই বাংলাদেশে কমপক্ষে চলবে না। এই যুবকেরা জোরে বলেন, জোরে বলেন না কেন? ধোকা দিয়ে বোকা তোমরাই হবা, জাতিকে বোকা বানানো কখনো সম্ভব হবে না। এই জাতি এখন বড় চালাক, এই জাতিকে ধোকা দিয়ে আর বোকা বানানো সম্ভব না। জোরে বলো ঠিক না? আল্লাহ যেন হেফাজত করেন, আমিন কর। আরো জোরে কন আমিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, কথাটা বলেই আমি শেষ করছি, আপনারা একটু ভালো করে শোনেন। আজকে বাংলাদেশের মধ্যে আর একটা বাটপার মামলা করার জন্য গেছে আদালতে। সে দীর্ঘদিন একটা দলের মধ্যে ছিল, সেই দল থেকে বাহির বহিষ্কার হয়ে নতুন দলে আবিষ্কার হয়েছিল, শাহজাহান উমর নামের সেই লোক। এই লোকটি মামলা করার জন্য যখন আদালতে গেছে, মামলা করে ঘর থেকে বাহির নাই হইতে পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়েছে। পুলিশকে বলতেছে আমাকে কেন হ্যান্ডকাপ করাও? পুলিশ বলতেছে বাংলাদেশের চিটার বাটপারের মধ্যে আপনি শাহজাহান উমর সব থেকে টপ লেভেলের।
কথা কন ঠিক কিনা? চরিত্র যাদের ঠিক নাই তাদের কোনোটাই ঠিক নাই। আরো জোরে বলুন ঠিক কিনা? এই জমিনের মধ্যে সব থেকে দামি সম্পদ কোনটা জানেন? আল্লাহর জমিনে সব থেকে দামি সম্পদ হলো আপনার আমার সুন্দর চরিত্র, হুসনুল আখলাক, শ্রেষ্ঠ আখলাক, সুন্দর চরিত্র। যার চরিত্রের মধ্যে ভেজাল নাই, এমন চরিত্রওয়ালা মানুষের সম্পদকে সব থেকে দামি সম্পদ বলে বিবেচিত করা হয়। একটু জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, আজকের এই এমন সুন্দর মাহফিলের আয়োজন যেনারা করেছেন, আমরা তেনাদের জন্য হাত নাড়া মারহাবা দেই।
ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
এটা জোরে কান মারহাবা।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, জান্নাতের মধ্যে ছয়জন নারীকে সব থেকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। এক নাম্বার হচ্ছেন হযরতে খাদিজা। খাদিজার ইন্তেকালের সময় তার মরণের কাপড় পর্যন্ত একটা কেনার সামর্থ্য আল্লাহ তাআলা দেয় নাই।
আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি দুঃখ পাবেন না। বলে কেন? বলে আমার নতুন কাপড়ের প্রয়োজন নাই, নতুন কাপড় নিয়ে যদি জাহান্নামের আগুনের আসামি হয়ে যাই তাহলে এই নতুন কাপড়ের কোনো আমার দাম নাই। আপনার পরনের একটা পুরানা জুব্বা দিয়ে আমাকে বিদায় দিবেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনার পরনের জুব্বা যদি আমার শরীরে থাকে, কবরে তো আমি সব থেকে বড় সম্মানিত হব।
একটু আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, তেগি মহিলা, তেগি মহিলার নাম হচ্ছেন হযরতে খাদিজা। আল্লাহর নবী মাঝে মাঝে তিনি চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কাঁদতেন। গভীর রাত্রে, গভীর রজনীতে একা একা কাঁদতেন। নবীর বিবি হযরতে আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
বাবার কথা খেয়াল পড়ছে এই জন্য কান্দেন।
আল্লাহর নবী মাথাটা এইভাবে ঘুরায় আর বলে, না,
মায়ের কথা খেয়াল পড়ছে আমেনার, না না, জন্মভূমি মক্কার কথা খেয়াল পড়ছে, না না, কি জন্য এত গভীর রাত্রে কান্দেন? স্বপ্ন কোনো দেখছেন না?
আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, আমার প্রথম বিবি খাদিজার কথা খেয়াল পড়ে গেছে আমার। আমার খাদিজা দুঃখের দিনের স্ত্রী আমার।
আমি বিশ্বনবী যখন আমি ঘর থেকে বাহির হইতে পারতাম না, ইসলামের দাওয়াত দিতে গেলে কাফেরেরা আমাকে হত্যা করার জন্য চতুর্দিকে তাক লাগাই থাকতো।
ওই সময়গুলো আমার খাদিজা আমাকে পাহারাদার হিসেবে রাখছিল। আমি নবী মক্কা থেকে ছয় কিলোমিটার
দূরের মধ্যে গোপনে রুমাল ঢাকা দিয়ে জাবালে নূর পাহাড় হীরা গুহায় যা
চূড়ার মধ্যে দাঁড়িয়ে থাকি, ধ্যানে থাকি আল্লাহর কোরআন পাবার জন্য। আমি এই আমাকে এত এত উঁচা পাহাড়ের মধ্যে কেউ আমাকে জানতো না যে আমি ওখানে বসে থাকতাম। আমার সহধর্মিনী আমার বিবি খাদিজা
কাফেরদের চোখের আড়ালে লুকাইয়া লুকাইয়া তিন তিনবার খাবার আমি নবীকে পৌঁছাই দিতে সেই পাহাড়ে। ওই পাহাড়ে চড়ার তো বর্তমান সৌদি গভর্নমেন্ট একটা সিঁড়ি করে দিয়েছে, নবীর জামানায় তো সিঁড়ি ছিল না। আড়াই হাজার ফিট উঁচা পাহাড়।
যারা হজ করতে গেছেন তারা চড়েছেন, আমরা চড়ছি। যেমন তেমন পুরুষেরা
চড়তে পারবে না বাবা, শরীরে তাগত আর শক্তি ছাড়া সেই পাহাড়ে চড়া যায় না। রাত বারোটা বাজে পাহাড়ে চড়তে শুরু করছি, ফজরের আজান পড়ছে পাহাড়ের চূড়ায় পৌঁছিতে, তাহলে কত সময় লাগে সেই পাহাড়ে চড়তে। আর সেই পাহাড়ের মধ্যে তিন বেলা খাবার পৌঁছাই দিতেন নবীর বিবি খাদিজা।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হাবিব, এই যে দেখেন তো আপনার বিবি এটা না? বলে হ্যাঁ। এই মহিলাটা তিনবার আপনাকে খাবার পৌঁছায়? কয় হ্যাঁ।
বলে আমি আজকে আপনাকে হাদিয়া দেব আপনার স্ত্রীকে। বলে কি? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর কোরআনের কথার মধ্যে কোরআনে ওয়াদা করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রাসূলের বিধান মানিবে যখন আল্লাহ হবে তোমাদের আপন, এ জগতে সারুকি লৌহ কলম
সবই হবে তোমাদের আপন। মারহাবা কন। এই মাইক, তোর সাউন্ড কেন কমলো রে, একটু বাড়া, গলা টানি নাই কেন? মারহাবা জোরে কন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কি দিবেন আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আমি নবী ছাড়া সাধারণ মানুষদেরকে সালাম আমি আল্লাহ দেই না। আমার বন্ধুকে এত ভালোবাসে খাদিজা, খাদিজার সব সম্পদ আমার নবীর পায়ের নিচে বিছাই দিয়েছে।
খাদিজা আমার নবীর পাহারাদার হয়েছে,
যেখানে আমার নবী সেখানে আমার খাদিজা।
আমি আমার খাদিজাকে জান্নাতে তো সম্মান দেব দেব, দুনিয়ার জমিনে একটা সম্মানিত করব। বলে কি সম্মান? বলে আমি রবের পক্ষ থেকে একটা সালাম আমার খাদিজারে দিয়ে দিলাম।
আমার ভাইজান, আমার বন্ধুগণ,
গভীর রাত্রে যখন আমার নবী খাদিজার খেয়াল করে কান্দে,
আয়েশার বয়স তখন কম, আয়েশা একটা মুখ ফসকে কথা বলেই ফেলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজা হলো বুড়ি মহিলা আর আপনি হলেন একজন যুবক ছেলে। এ আমি আয়েশা সিদ্দিকার ভিতরে কি এমন নাই যাহার মধ্যে খাদিজার মধ্যে আমি আয়েশার মধ্যে নাই।
খাদিজার কথা কেন বারবার আপনি খেয়াল করে কান্দেন? আল্লাহর নবী খাদিজার যখন
কটূক্তি শুনছে একটু হালকা, আল্লাহর নবী এই হাত দিয়ে জীবনে স্ত্রীদের শরীরে হাত দেয় না। স্ত্রীরা হচ্ছেন ভালোবাসার, পিটাইয়া মারিয়া শরীরে আঘাত করে পরবর্তীতে তার কাছে গেলে লজ্জা লাগবে।
এই জন্য আল্লাহর রসুল বলছেন, স্ত্রীদের শরীরে এমন কোনো আঘাত করা যাবে না যা দিয়ে আঘাতে শরীরের মধ্যে চিহ্ন লেগে যায়, এমন আঘাত করা যাবে না। শাসন করা যাবে মিষ্টি মিষ্টি শাসন। শাসনের সব থেকে বড় শাসন হলো স্ত্রী যদি অপরাধ করে বিছনা আলাদা করে দাও। দেখবেন সৎ স্ত্রীরা যখন
স্বামী বিছনা আলাদা হয়ে যাবে তখন আস্তে আস্তে সুরসুর করে সে ছোট হয়ে যাবে।
আল্লাহর নবী বলেন, আমি আমার হাত দিয়ে আয়েশা সিদ্দিকার মুখটা চিপে ধরলেন,
এমন ভাবে চিপে ধরলেন খাদিজার রক্ত বাহির হওয়ার উপক্রম। আল্লাহর নবীর সঙ্গে হাত ছেড়ে দিলেন,
ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি আমার খাদিজার ব্যাপারে এমন কথা বলিও না, কারণ আমার খাদিজা দুঃখের দিনের স্ত্রী।
দুঃখের দিনে বন্ধু পাওয়া যায় কম, সুখের দিনে অনেক বন্ধুর অভাব নাই, ঠিক কিনা কম? সুখের দিনে বন্ধুর অভাব নাই। যখন টাকা ছিল না তখন তোমার বন্ধু নাই,
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
জান্নাতের মধ্যে দ্বিতীয় মহিলার নাম হবেন হযরত ফাতেমা। নবীর আদরের কন্যা, কলিজার টুকরো ফাতেমা হবেন আল্লাহর জান্নাতের একটা মর্যাদাপূর্ণ নারী। কি তার আমল?
বলে ফাতেমা ছিলেন সব থেকে বড় পদ্মানিশীন মহিলা। পদ্মানিশীন মহিলা আমার আল্লাহর কাছে বড় দামি। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
যেই নারীর যত সম্ভ্রম, যত পর্দা, যত তার লজ্জা, আল্লাহ রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه
أضمن له الجنة। আমার নবী বলেন, উম্মতেরা রে, তোমরা দুটা জিনিসের জিম্মাদার হও, আর আমি বিশ্ব নবী তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হব।
দুই জিনিসের এক নাম্বার হলো দুই মুখের, দুই ঠোঁটের মাঝখানে মুখের জবানের কথা।
আর দুই পায়ের মাঝখানের লজ্জাস্থানের হেফাজত। এই দুইটা জিনিসের যারা জিম্মাদার হবে,
বিশ্ব নবী বলেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার, আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার।
এরে মায়ের জাতিরা শুনে নাও, ফাতেমার থেকে কণ্ঠশিল্পী এই পৃথিবীতে আর কোন নারী ছিল না। এত কণ্ঠ তার আল্লাহ সুন্দর করে দিয়েছেন।
তবে ফাতেমার এই কণ্ঠের গান পৃথিবীর কোনো মানুষের জন্য নয়, সাধারণ কোনো যুবকের জন্য নয়। ফাতেমার গান শুধুমাত্র শোনানোর জন্য হযরত আলীর জন্য বরাদ্দ করেছেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
এরে দিনাজপুরের গোলাপবাগের মা ও বোনেরা, সোনা গয়না আপনার আলমারিতে সাজা, আপনি বৎসরে একবারও পরেন না, গলায় দেন না, স্বামীর সামনে চিরা কাপড় পরে পরে বেড়ান। আল্লাহ রসুল বলেন, তোমার গয়নাগুলো কিন্তু মানুষের জন্য নয়, যেখন গভীর রাত হবে তোমার উত্তম সাজগোজ করে তোমার স্বামীর স্বামীর সামনে দাঁড়াবা।
আল্লাহ রসুল বলেন, যেই নারী তার স্বামীকে মুগ্ধ করে খুশি করে রাখবে, আমি আল্লাহর কাছে সব থেকে সেই বান্দিটাই বলো সেরা। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার, আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার।
এরে মায়ের জাতিরা, সোনা গয়না মানুষকে দেখানোর জন্য নয়। যদি মানুষ দেখানোর জন্য হয় তাহলে কিয়ামতের দিন এই সোনা গয়নাগুলো হবে তোমার আগুনের হার, আগুনের দুল,
আগুনের ফুল, আগুনের মালা। এই আগুনে পরিহিত সোনাগুলো তোমার গলায় পরিয়ে দেওয়া হবে। আর যদি তোমার স্বর্ণের অলংকারগুলো তোমার স্বামীর খুশির জন্য হয়, তাহলে এই অলংকারগুলো শুধু না, এর থেকে দামি অলংকার তোমাকে জান্নাতে পরিধান করানো হবে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
জান্নাতের মধ্যে তৃতীয় নারী মর্যাদাপূর্ণ হবে। আল্লাহ রাসূল বলেন তার নাম হচ্ছেন হযরত আয়েশা। জান্নাতের মধ্যে তিন নাম্বার নারী হবে মর্যাদাপূর্ণ আয়েশা,
যার চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ নিজেই দিয়েছেন। এই কোরআনের মধ্যে তার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। তিনি হচ্ছেন নবীর সহধর্মিনী,
নবীর ছোট স্ত্রী, নাম তার হযরত আয়েশা। জান্নাতের চতুর্থ নাম্বার মর্যাদাপূর্ণ
নারীটার নাম হচ্ছেন একজন মহিলা, যার নাম হচ্ছেন আসিয়া। আসিয়ার কথা শুনলে শরীরের পশম খাড়া হয়ে যাওয়ার মতো কথা। এই পৃথিবীর জমিনে
সব থেকে রাগী স্বামী ছিলেন ফেরাউন, সব থেকে অত্যাচারী স্বামী ছিলেন ফেরাউন, সব থেকে জুলুমবাজ স্বামী ছিলেন ফেরাউন। ফেরাউনের অত্যাচার, ফেরাউনের এত অত্যাচার, পৃথিবীতে সমস্ত নারীর নির্যাতনগুলো যদি এক পাল্লায় রাখানো হয়,
আর যদি আসিয়ার নির্যাতনগুলো অপর পাল্লায় রাখানো হয়, তাহলে আসিয়ার নির্যাতনে পাল্লার ভারী হয়ে যাবে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
ইসলামের জন্য আসিয়ার এত অবদান, আসিয়াকে পা গুলো উপরে ঝুলাইছে, মাথাটা নিচার মধ্যে করে রাখছে। মাঝে মাঝে ফেরাউন যাইয়া আসিয়ার মুখের মধ্যে মুখ লাগাইয়া কান লাগাইয়া বলে,
এরে আসিয়া, গোটা মিশরের মানুষ আমাকে রব বলে, আলাস্তু রব্বুকুমুল আলা বলে, আমাকে রব বলে, আর তুমি ঘরের বউটা যদি আমাকে রব বলে না মানো, তাহলে মানুষ তো আমাকে খারাপ বলবে যে বউ নিজের মানে না। এই জন্য তুমি আমাকে প্রকাশ্যে বলা দরকার নাই, একটু কানে কানে একবার বলো তুমি আমার রব। আসিয়া ডাক দিয়া বলে, ওগো স্বামী, স্বামী হিসেবে আমি কিন্তু আপনাকে সম্মান কম করি না,
স্বামী হিসেবে যথেষ্ট আপনাকে সম্মান করি, তবে রবের জায়গায় তোমার মতো স্বামীকে আমি কোনো জায়গায় কোনোদিন আনতে পারবো না।
একটু জোরে কোন আল্লাহু আকবার। ফেরাউন শরীরের চামড়াগুলো চাচিয়া লবণ ঢুকে দেয়, আর আসিয়ার নির্যাতন যখন বেড়ে যায় তখন আসিয়া তার জবান থেকে একটা আওয়াজ বলে, লা ইলাহা, জোরে বলে লা ইলাহা।
আসিয়ার যখন নির্যাতন আর সহ্য করার মতো নয়, আর যখন সহ্য করতে আসিয়া পারে না, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, আল্লাহ
আর নির্যাতন সহ্য করতে পারি না, মৃত্যু একেবারে গলার কাছে এসে হাজির হয়ে গেছে। আল্লাহর কাছে আসিয়া একটা আবদার করলো, আল্লাহ আমি তো জান্নাত, আমি তো তোমাকে, তোমার জন্যই তো আমি এতক্ষণ পর্যন্ত যুদ্ধ করে লড়াই করে টিকে আছি, আর পারতেছি না। আল্লাহ আমাকে শেষবারের মতো তুমি একটা বার আমারে দেখা দাও, একটা বার তুমি আমারে দেখা দাও।
আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বান্দির এত আর্তনাদ, এত চিৎকার, এত নির্যাতন, তবু আমার বান্দি তার হৃদয়ের মধ্যে ফেরাউনকে জায়গা দিয়েছে, তবে আল্লাহর জায়গায় ফেরাউনকে দেয় নাই।
আমার বান্দি আমাকে দাওয়াত করছে, আমি আর দেরি করব না, আমার বান্দির কাছে যাব,
তবে এমনি এমনি যাব না,
জান্নাতের সব থেকে বড় জান্নাতটা আমি আল্লাহ নিজেই নিয়ে যাব আমার বান্দিকে রিসিপশন করার জন্য। একটু হাত তুলে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতের মধ্যে চতুর্থতম নারী। পঞ্চম নাম্বার নারী হচ্ছেন আল্লাহর আরেকজন বান্দি, যার নাম ঈসা নবীর মা মারিয়াম।
একটু মারহাবা কর।
মারিয়াম হলো জান্নাতের পঞ্চম নারী। এরে মায়ের জাতিরা, গোলাপবাগ এলাকার মায়ের জাতিরা, মারিয়ামের পরনের কাপড় জীবনে কোনোদিন সূর্যের আলো পর্যন্ত স্পষ্ট দেখতে পায় নাই।
এত পর্দানিশীন নারী ছিল, তার পরনের ওড়না,
শরীরের কাপড় কোনদিন সূর্যের আলো দেখে নাই। তাহলে কি তিনি কোনোদিন নেড়ে দেয় নাই? কয় দিয়েছে, এমন জায়গায় দিয়েছে যে সূর্যের আলো যেন তারা দেখতে না পায়। ভাইজান আমার, বন্ধুগণ আমার,
তার সতীত্বের এত দাম, এত দাম, আল্লাহ তার পেটের ভিতরে যে সন্তানটা দিয়েছে,
এই সন্তানটা হলো একজন নবী, তাও আবার বাবা ছাড়া। আল্লাহু আকবার জোরে কন। এই নামটা হলো মারিয়াম। এ মা, তুমি যদি এই মারিয়ামের মধ্যে যদি তুমি সম্মানী হতে চাও, তাহলে তুমি পর্দার ভিতরে ঢুকে যেও। ষষ্ঠ নাম্বার নারীটার নাম শুনলে আল্লাহু আকবার বলবেন।
আল্লাহর নবী বলেন, জান্নাতের মধ্যে সবথেকে শেষের নারীটা যেই মর্যাদা হবে, সেই নারীটা কে জানো? তিনি মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিমের স্ত্রী, যার নাম হাজরা। জোরে হাত তুলে বলেন, জোরে হাত তুলে বলেন, হাজরা তার নাম।
তার সন্তানটার নাম হলো ইসমাইল। একদিক থেকে নবীর মা, আর একদিক থেকে নবীর স্ত্রী। এটা সুবহানাল্লাহ জোরে কন।
পেটের সন্তানটা হলো নবী ইসমাইল, আর প্রাণের স্বামীটাও হলেন পয়গাম্বর ইব্রাহিম। তাও আবার যেমন তেমন নবী নয়,
আল্লাহর খলিল। একটু চিৎকার দিয়ে জোরে কন আল্লাহু আকবার। একটা ছোট্ট ইতিহাস বলি বাবা, চোখের পানি ফেলানোর মতো কথা।
ইসমাইলের বয়স যখন অল্প, একে দুধের বাচ্চা, দুধের বাচ্চা মাত্র, ইসমাইলকে বুকের মধ্যে জড়াইয়া নিয়ে বিবি হাজরাকে বনবাস দেওয়ার জন্য বর্তমান যে খানায় কাবা আছে, এই খানায় কাবার সামনে এসে বসাই দিয়া
উটের পৃষ্ঠে থেকে নামাই দিলেন। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম দুই তিন মিনিট চোখের পানি ফেলে কাঁদবেন। আল্লাহর খলিল ইব্রাহিম ইসমাইল এবং তার স্ত্রীকে উটের পৃষ্ঠ থেকে নামাইয়া দিয়া, হাতের মধ্যে একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে কয়েকটা খেজুরের দানা ছিল আর একটা পানির মস্ক ছিল। কয়েকটা খেজুরের দানা আর পানির মস্কটা দিয়ে হাজরাকে ডাক দিয়ে বলে, আমি তোমাকে আল্লাহর হালে এখানে রেখে গেলাম।
মরুভূমি, কোথাও বাড়ি নাই, ঘর নাই, কোনো প্রতিবেশী নাই, একটা দুধের বাচ্চা আর নিজের ঘরের স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে কই যান, কোথায় যান? পয়গাম্বর ডাক দিয়ে বলে, আমি কোথায় যাই এই আওয়াজ নাই। বিবি হাজরা ডাক দিয়ে বলে,
আপনি একটা বার শুধু বলে দেন, বলে কি আপনি এখানে আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন নাকি আপনার আরেকজন স্ত্রী সারা আছে তার বুদ্ধিতে রেখে যাচ্ছেন? সেই কথার জবাবটা দেওয়ার জন্য শুধু এইটুকুই বলছিল, হাজরা আমি স্ত্রীর বুদ্ধি ধরে তোমাকে রেখে যাচ্ছি না, এখানে তোমাদের মায়ের বেটাকে রেখে যাওয়ার কারণ হলো আমার আল্লাহর হুকুম। বিবি হাজরা আকাশের দিকে তাকিয়ে আল্লাহ বলে একটা ডাক দিছে। আল্লাহু আকবার কর, একটু জোরে হাত তুলে আল্লাহু আকবার কর, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিবি হাজরা আকাশের দিকে তাকিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার স্বামী যেমন তেমন স্বামী নয়, আমার স্বামী একজন নবী, আবার তোমার খলিলুল্লাহ নবী। আমার স্বামী বলছে আপনার হাওলায় রেখে গেল, তাহলে আর আমার দুঃখ নাই, আর আমার কোনো কষ্ট নাই। যেই স্বামী আমার আল্লাহর হাওলায় রেখে যায়, আল্লাহ স্বামী কোনোদিন আমাকে না দেখে রাখবে না। একটু আল্লাহু আকবার। এই নারী মা, তুমি ডিসাইড করবা আজকের মাহফিলে, তুমি এই ছয় নারীর মধ্যে কোন নারীর গুণটা তোমার মধ্যে আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মারে, এই দিনাজপুরের মা, এই ছয় নারীর মধ্যে তোমার কোন নারীর গুণ তোমার মধ্যে আছে তুমি ডিসাইড করে নিও। যে কোনো একটা নারীর সম্মান গুণ যদি তোমার মধ্যে থাকে, আমি বলে গেলাম সেই নারীটার সাথে তোমার জান্নাতের বান্ধবী হবে। একটু আল্লাহু আকবার কর। আজকে কয়েকজন কোরআনের হাফেজ এই মাদ্রাসা থেকে পাগড়ি পাবে। আমি জানি না তাদের বাবাগুলো কারা, আমি জানি না তাদের মাগুলো কারা, তবে আমি এইটুকুই মনে করি, যেমন তেমন মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা কোরআনের হাফেজ দেয় না, যেমন তেমন মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা আলেম ওলামা দেয় না। আল্লাহ বাছাই করা মায়ের পেটের ভিতরে এমন হক্কানি ওলামাই কেরামের জায়গা আল্লাহ। একটু চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক কেনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, এই জন্য বলি, একটা বাংলায় প্রবাদ আছে, গাছ ভালো তার ফল ভালো, বীজ ভালো তার ফসল ভালো, ফল ভালো ফল গাছ ভালো তার ফল ভালো, উস্তাদ ভালো তার ছাত্র ভালো, পীর ভালো তার মুরিদ ভালো, বাবা মা ভালো তার সন্তান ভালো, সরকার ভালো তার জনগণ ভালো।